মিষ্টির কথা শুনলে যে কারো লোভ লেগে যায়, আর সেটা যদি হয় রসগোল্লা তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো রসগোল্লা রেসিপি। আজকে খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি খুব সহজে দোকানের মতো একদম পারফেক্ট রসগোল্লা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের মতো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বলে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। রসগোল্লা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 1 লিটার পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবু চেষ্টা করবেন দুধটা যেন ফুল ক্রিম হয়। রসগোল্লা তৈরি করার জন্য প্রথমে আমাদের ছানা তৈরি করতে হবে। তার জন্য আমি চুলাতে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটি মিশ্রণ রেডি করছি। মিশ্রণের জন্য আমি 1/3 কাপ পানি নিয়েছি, আর তার সাথে নিয়ে নিব 2 টেবিল চামচ সাদা সিরকা বা ভিনেগার। এখানে যে কোনো ব্র্যান্ডের ভিনেগার দিতে পারেন। তো আমি 2 টেবিল চামচ ভিনেগার নিয়ে নিচ্ছি। ছানা তৈরি করার ক্ষেত্রে 1 লিটার দুধের জন্য 1/3 কাপ পানির সাথে 2 টেবিল চামচ ভিনেগার দিলেই কিন্তু একদম আপনাদের পারফেক্ট একটি ছানা তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর যারা ছানা তৈরি করতে পারেন না তারা কিন্তু খুব সহজে ছানাটা তৈরি করতে পারবেন। দুধটা জাস্ট একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, খুব বেশি জাল করার কিন্তু প্রয়োজন নেই। দেখুন প্রিয় দর্শক, আমার দুধটা কিন্তু একদমই সুন্দর মতো বলক চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব এবং ভিনেগারের যে মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেটা একটু একটু করে এই দুধের মিশ্রণের সাথে দিয়ে দিব। দেখুন খুব সুন্দর মতো কিন্তু বলক চলে এসেছে। আমি আবার ধাপে ধাপে একটু একটু করে ভিনেগার দিচ্ছি আর একটু প্যাচিলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন তাহলে কিন্তু খুব সুন্দর মতো দুধ থেকে ছানাটা কেটে যাবে। আপনারা যদি একদম ফ্রেশ ফুল ক্রিম দুধ পান তাহলে কিন্তু ছানার পরিমাণ অনেক বেশি হবে আর অনেক ভালো হবে। আমার ছানা কাটা হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ছাঁকনিতে ঢেলে নেব। তার জন্য একটি পাতলা কাপড় নিয়েছি আর পাতলা কাপড়ের উপর ছানাগুলো ঢেলে দিচ্ছি। ছানাটা কিন্তু খুব সুন্দর মতো পানি ঝরিয়ে দিতে হবে। এভাবে কিন্তু পানির এক্সট্রা পানি আমি বের করে নিয়েছি। আবার ফ্রেশ পানিটা দিয়ে কিন্তু ছানাটা ধুয়ে নিব। অনেকে মনে করেন যে ভিনেগার দিলে ছানার গন্ধ আসবে, তো চেষ্টা করবেন ভিনেগার দিয়ে ছানা তৈরি করার ক্ষেত্রে আবার ফ্রেশ পানিটা দিয়ে ধুয়ে নিতে, তাহলে কিন্তু একদমই কোনো ভিনেগারের গন্ধ পাবেন না। আজকের ভিডিওটির প্রসেস অনুযায়ী যদি আপনারা একবার রেসিপিটা তৈরি করেন আশা করছি নিরাশ হবেন না। A to Z video অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমি কিন্তু ফ্রেশ পানি দিয়ে আমি এভাবে কিছুক্ষণ ধুয়ে নিয়েছি। তো ধুয়ে ধুয়ে কিন্তু পানিটা ঝরিয়ে চিপে চিপে কিন্তু নিতে হবে। তো আমি কিন্তু বেশ এভাবে চাপ দিলেই কিন্তু পানিগুলো এক্সট্রা যে পানি আছে সেগুলো পড়ে যাবে। আর এই ছানাটাকে 2-3 ঘন্টার জন্য কিন্তু এভাবে ঝুলিয়ে রাখতে হবে। আর 5 মিনিট 3 মিনিট পর পর আপনারা কিন্তু এভাবে চেপে চেপে দিবেন, তাহলে কিন্তু ছানার ভিতরে যে এক্সট্রা পানি সেটা কিন্তু বের হয়ে যাবে। 2-3 ঘন্টার মতো আমি কিন্তু ছানাটাকে এভাবে ঝুলে রেখেছিলাম আর বারে বারে পানিটা চিপে দিয়েছিলাম। এ কারণে কিন্তু আমার ছানাটা খুব তাড়াতাড়ি কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর একদম ছানা হয়েছে, একদম সুন্দর, কোথাও কোনো মানে দানা নেই। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি এবার ছানাটাকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি দলাটা, আর এভাবে একটি কাপে নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি 1 কাপ ছানার কিন্তু বেশি হয়েছে, তো আমি ছানাটা কিন্তু মেপে নিচ্ছি। 1 কাপ ছানা আমি এখানে ঢেলে নিলাম, আর বাড়তি এই ছানাটা হয়েছে 1/4 কাপের মতো। তো সবগুলো কিন্তু আমি নিয়ে নেব। তো আমি একটু মেপে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ছানাগুলো আমার কিন্তু নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে উপকরণ আছে সেগুলো আমি এক এক করে অ্যাড করে দিব। আশা করছি যারা মিষ্টি তৈরি করতে পারে না তারা একটু খাতায় কিন্তু লিখে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুব সুবিধা হবে। এখানে আমি দিয়ে দিব 3 চা চামচ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিব 3 চা চামচ আপনার চিনি। তো চিনিটা অবশ্যই 3 চা চামচ দিতে হবে। তার সাথে আমি দিয়ে দিব 4 চা চামচ ময়দা। তো ময়দা আমি 4 চা চামচ এখানে ব্যবহার করেছি। সবগুলো উপকরণ আমি এক এক করে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে হাতের সাহায্যে এই মিশিয়ে নেব এই ছানার সঙ্গে। তো হালকা হাতে কিন্তু খুব সুন্দর মতো এগুলোকে মিশাতে হবে। হালকা হাতে মিশিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর মতো মিশিয়ে যাবে, আর খুব বেশি প্রেশার ক্রিয়েট করা কিন্তু যাবে না ছানার সঙ্গে। তো এভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর শেষে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ সুজি। সবগুলো শুকনো উপকরণ দেওয়া আমার হয়ে গেছে। এবার সুন্দর করে সবগুলো উপকরণ আমি এই ছানার সঙ্গে মিশিয়ে নেব এবং আস্তে আস্তে মেশাতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন সহজ ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন। আর ছানাটাকে আমি 2-3 বার এভাবে হাত দিয়ে হালকা করে স্পেশাল দিয়ে কিন্তু এভাবে ফিনিশিংটা দিয়ে এসেছি। মানে ছানাটাকে একদম সব কিছু উপকরণের সাথে সুন্দর করে মেশাতে হবে। আর চেক করে নিতে হবে হাত দিয়ে যে আপনার চিনি সব কিছু মিশিয়ে গেছে কিনা। যদি কোনো রকম একটু দানা দানা থাকে তাহলে আবার বারবার এভাবে দিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি শেষে আমি 1 টিস্পুন ঘি। আপনাদের ছানা যদি দেখেন যে খুব বেশি নরম থাকে তাহলে কিন্তু ঘিটা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে করেন না একটু ঘি দিতে হবে, শক্ত আছে, তাহলে কিন্তু ঘিটা দিতে পারেন। তো আমি ঘিটা দিয়ে জাস্ট একটু ছানার সাথে মিশিয়ে নিচ্ছি।
ঘিটা দিয়ে আমি খুব সুন্দর মতো কিন্তু ছানার সাথে মিক্সড করে নিয়েছি। এবার মিষ্টিগুলো তৈরি করার পালা। তো মিষ্টিগুলোকে আমি কয়টা করব সেটা কিন্তু আগে করে নিচ্ছি। তো হাতের সাহায্যে আপনারা যে যেরকম সাইজে করতে চান সেটা করতে পারেন, তবে রসগোল্লা কিন্তু একটু বড়ই হয়। তো আমার মতো করে আমি তৈরি করেছি। তো এখানে আমার 11টা মিষ্টি হয়েছে। এবার আমি খুব সুন্দর করে মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটের উপর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরে কিন্তু সুন্দর একটি স্মুথ ফিনিশিং আনতে হবে, কোথাও যেন কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টি কিন্তু শিরাতে দেওয়ার সময় কিন্তু ছেড়ে যাবে। তো এভাবে কিন্তু সুন্দর করে আস্তে আস্তে একটু ধৈর্য সহকারে কিন্তু এই কাজটি করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক দেখুন, সবগুলো মিষ্টি কিন্তু আমি এভাবেই তৈরি করে নিয়েছি আর আমার মিষ্টিতে কোথাও কোনো কিন্তু ফাটল নেই। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার শিরাগুলো তৈরি করতে হবে। শিরা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ চিনি নিলাম। 1.5 কাপ চিনির জন্য এখানে আমি পানি ব্যবহার করব 6 কাপ। তো আমি কিন্তু 1.5 কাপ চিনি নিয়েছি। এবার মেপে এই একই কাপে কিন্তু 6 কাপ পানি দিয়ে দেব। মেজারমেন্ট কাপের 6 কাপ পানি দেওয়া হয়ে গেছে। আর এর সাথে দিয়ে দিব 4টা এলাচ। এবার আমি চলে যাব চুলাতে। চুলাতে আমি বসিয়ে দিয়েছি এবং আমার চিনির শিরার কিন্তু হালকা একটু একটু করে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি কিন্তু মিষ্টিটা দিয়ে দেব। শিরাটা কিন্তু জাল দিয়ে ঘন করা যাবে না, জাস্ট একটা বলক আসলেই কিন্তু শিরার ভেতর মিষ্টিগুলো দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। 30 মিনিট মিডিয়াম হিটের জাল করে আমি কিন্তু মিষ্টিটা 4-5 ঘন্টার মতো রেস্টে রেখে তারপর আপনাদের মাঝে ফিরে আসলাম। দেখুন প্রিয় দর্শক, আমার মিষ্টি কিন্তু একদমই ভেঙে যায়নি, কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো আর রস খেয়ে একদম রসে টইটুম্বর হয়েছে। আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমার মিষ্টিগুলো কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। তো এবার আপনাদেরকে একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার রসগোল্লাটা কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই লোভ লাগছে। তো প্রিয় দর্শক, আশা করছি আমার recipe ফলো করে আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন, একদম পারফেক্ট দোকানের মতো স্বাদ পাবেন। আর আশা করছি আপনারাও অনেক সুন্দর মতো এমন একটি মিষ্টি ঘরেতেই তৈরি করতে পারবেন। আর রসগোল্লা কিন্তু একটু শিরার সাথে সার্ভ করে, তো আমি একটু মিষ্টি দেওয়ার পরে শিরাগুলো দিয়ে দিচ্ছি। আমি তৈরি করেছিলাম 11টা মিষ্টি, কিন্তু এখানে আছে 9টা মিষ্টি।
চুলা থেকে নামানোর পরপরই কিন্তু বাকিগুলো উধাও হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তো পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। আমি আপনাদেরকে এই মিষ্টির recipe A to Z রেসিপিটাই শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগলো। এবার একটি মিষ্টি আপনাদেরকে কেটে দেখাবো। তো আমি দেখাবো যে আমার মিষ্টিটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে আর ভিতরটা কেমন হয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন আমার মতো মিষ্টি কিন্তু ঘরেতেই তৈরি করতে। কোনো রকম প্রেশার না দিয়ে কিন্তু হালকা করে একটু চাপ দিলে কিন্তু মিষ্টিটা একদম ভেঙে যাচ্ছে আর ভিতরে একদম একদম রসে ভরে গেছে। তো একদম পারফেক্ট যে রসগোল্লা সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগলো। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।